নমস্কার বন্ধুরা, আজ আমি করে দেখাবো একদম ভিন্ন পদ্ধতিতে দুর্দান্ত স্বাদের বড় বড় আলু দিয়ে লাল লাল খাসির মাংসের ঝোল। আপনারা অনেকেই অনেক ধরনের খাসির মাংসের রেসিপি জানেন বা করে থাকেন, তো আশা করি এইভাবে একবার করে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। গরম গরম ভাতে বা রুটিতে দুর্দান্ত লাগে খেতে, একবার হলেও করে দেখুন। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি আপনাদের সামনে আমার নতুন একটি রেসিপি নিয়ে মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। প্রথমেই আমি 1 কেজি খাসির মাংস একদম পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর নিয়েছি বড় সাইজের 7 পিস আলু, আর নিয়েছি একটা পেঁয়াজ বড় করে কাটা, 4টে রসুন আর 1 ইঞ্চি আদা, আর নিয়েছি দুটো বড় করে কেটে রাখা কুচানো পেঁয়াজ, দারচিনি, এলাচ, লবঙ্গ, টক দই আর আদা বাটা, রসুন বাটা। তো ব্যাস, আর কিছু সামান্য গুঁড়ো মশলা লাগবে রান্নাতে আর সর্ষের তেল। এতেই আমার পুরো রান্নাটা কমপ্লিট করব। প্রথমেই আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে খাসির মাংসটা ভালো করে দিয়ে দিলাম। তো দেওয়া হয়ে গেছে দেখুন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো ওই কেটে রাখা বড় করে কাটা একটা পেঁয়াজ, 4টে 5টা রসুনের কোয়া আর 1 ইঞ্চি বড় করে কেটে রাখা আদা। দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ পরিমাণ মতো অল্প করে। আর দিয়ে দেবো কালারের জন্য একটু হলুদ, লবণ আর ঝালের জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো। প্রথমেই দিয়ে দিলাম সামান্য লবণ, এরপরে হলুদ আর এরপরে ঝালের জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো। ব্যাস, আর কিছু এখানে আর দেওয়ার নেই। তো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব কাঁচের গ্লাসের 1 গ্লাস জল। 1 কেজি মাংস, তাই 1 গ্লাস জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। মাংসের সাথে মশলাগুলো ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে। তো দেখুন, আমি একটা খুন্তির সাহায্যে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। ব্যাস, এবারে প্রেশার কুকারে ঢাকনা আটকে 3 থেকে 4টে সিটি মারবো। পুরো সিদ্ধ করব না, 50% সিদ্ধ করে নেব। প্রেশারের সিটি মারলে সিটির ভাপারটা আমি তুলে দেব না, আমি এর মধ্যে ভ্যাপারটা বসতে দেব। তো দেখুন হয়ে গেছে। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে নিলাম। নিয়ে এবার আমি ওই বড় বড় কেটে রাখা আলুতে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাকে এবার তেলে ছেড়ে দিচ্ছি। খুব সাবধানে আলুটা ছাড়তে হবে, তেল ছিটতে পারে, তো একটু দেখেই আলুটা ছাড়তে হবে। গ্যাসটা হাইতে রেখে আলুটা আমার একদম লাল করে ভেজে তুলে নিতে হবে। তো এইভাবে নাড়তে নাড়তে আলুটাকে আমি ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতেই দেখুন কত সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি তেল থেকে ছেঁকে ছেঁকে আলুটা তুলে নেব। তো পুরো আলুটা তুলে নিতে হবে এইভাবেই তেল থেকে ছেঁকে।
ব্যাস, আমি আর কোনো তেল দেবো না, এই তেলেই আমি বাকি রান্নাটা করে নেব। এবার একটা ফোড়ন দেব। দিয়েছি দেখুন দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর জিরে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফোড়নটাকে ভেজে নেব। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্যাসটা হাইতে রেখে ফোড়নটাকে আমি ভেজে নিচ্ছি। দেখুন ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি কুচানো পেঁয়াজটা দিয়ে দেব। আমি এখানে বড় দুটো কুচানো পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজটা কিন্তু বেটেও দিতে পারেন, তো আমি এখানে কুচিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিডিয়াম ফ্লেমে দিয়ে পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজতে একটু সময় লাগে, তাই একটু ধৈর্য ধরে পেঁয়াজটাকে ভাজতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দেখুন হালকা ব্রাউন কালার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি একটা বড় টমেটো দিয়ে দিলাম, এরকম চৌকো চৌকো করে কেটেছি, দিয়ে দিলাম। আর টমেটোর দানাটা কিন্তু ফেলে দিয়েছি। দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তাতে কি হবে, পেঁয়াজটা আর টমেটোটা একদম মজে গিয়ে নরম হয়ে যাবে। দেখুন ঢাকনা তুলে দিয়েছি, পেঁয়াজ টমেটো মজে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো বেটে রাখা রসুন আর আদা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। যতক্ষণ রসুন থেকে কাঁচা গন্ধ দূর না হবে ততক্ষণ আমার নাড়াচাড়া করে নিতে হবে। তো এইভাবে গ্যাসটা লোতে রেখে আমার নাড়াচাড়া করে মশলাটা ভেজে নিতে হবে। দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে, একটু তেলও ছেড়ে দিয়েছে আর কাঁচা গন্ধও দূর হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা গুঁড়ো মশলা দেবো। দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারের জন্য হলুদের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে কষাতে হবে। গ্যাসটা একদম লোতে রেখে কষাতে হবে। খেয়াল রাখতে হবে তলা থেকে যেন মশলাটা ধরে না যায়। যত ভালো কষানো হবে রান্নাটা কিন্তু তত ভালো হবে। তো দেখুন একদম ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি সিদ্ধ করা খাসির মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে কোনো ঢাকা চাপার ব্যাপার না, শুধু নেড়ে চেড়ে কষাতে হবে। তো এইভাবে খুন্তির সাহায্যে সব মশলার সাথে মাটনটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। কষাতে কষাতে একটা টাইমে কালারটাও চেঞ্জ হয়ে যাবে, তখন আমার কষানো কমপ্লিট হবে। অনেকটা কষানো হয়ে গেছে, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এরপর আর অল্প বেশিক্ষণ কষাতে হবে না। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো ফেটানো টক দই। আমি কিছুটা টক দই ফেটিয়ে রেখেছিলাম, এর মধ্যে আমি দিয়ে দিলাম। তো ব্যাস আবারও টক দইয়ের সাথে মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসটা কিন্তু মিডিয়ামে রেখে কষাতে হবে। এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। একবার হলেও এইভাবে করে দেখবেন মাটন থেকে সেরা সেরা স্বাদ আপনারা পাবেন। তো দেখুন এইভাবে কষিয়ে নিচ্ছি।
একদম ভালো করে কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল ছেড়ে এসেছে আর কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এইভাবে আরেকটু নাড়াচাড়া করে আমি কিন্তু এর মধ্যে আর বাইরের কোনো ঠান্ডা জল ইউজ করব না, নর্মাল কোনো জল ইউজ করব না। এর মধ্যে আমি যে মটনটা সিদ্ধ করেছিলাম সেই সিদ্ধ করা জলটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন দেওয়া হয়ে গেছে। এবারে মনে হচ্ছে একটু লবণটা লাগবে জলটা দেওয়ার পর, তো আমি একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে আমি অ্যাড করে দেবো। তো দেখুন ভেজে রাখা আলুগুলো দিয়েছি, দিয়ে এবার আমি 15 মিনিট মতো একটু ঢাকা দিয়ে রেখে দেব। তাতে কী হবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর মাটনটা যেটুকু বাকি আছে সেটুকুও সিদ্ধ হয়ে যাবে ও তো একদম আমার এই রেসিপিটা একদম মজে যাবে। তো ঢাকনা খুলে দিয়েছি, টকবক করে ফুটে উঠছে যে দেখুন। এর মধ্যে আমি এবার গরম মশলা অ্যাড করব। তো 1.5 চামচ মতো, চা চামচের 1.5 চামচ মতো গরম মশলা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে একটু 2 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো এরপরে আমি একটু 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ব্যাস একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে, মটনটাও একদম তুলতুলে সিদ্ধ হয়ে গেছে। তো এরপরে আমি আর ফুটাবো না, একটুখানি ফুটে উঠলে আমি পুরো গ্যাসটা হয়ে অফ করে দেবো। পরিবেশনের জন্য একদম রেডি হয়ে যাবে আমার এই সুন্দর লাল টকটকে আলু দিয়ে খাসির মাংসের ঝোল। তো বন্ধুরা দেখুন একদম রেডি হয়ে গেছে আমার খাসির মাংসের ঝোল, যা সাদা ভাতে বা রুটিতে অসাধারণ খেতে লাগে। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার এই রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই।